অরিজিনাল প্যান্ট চেনার উপায়টা যদি আমি একটু দেখাই দাদা, দেখেন এক্সপোর্টের জিন্স প্যান্টের কালেকশন দেখাবো। এটা কিন্তু 12.5 উন্সের ফেব্রিক, ওয়াইকেকের মোটা জিপার, আবার যদি পকেট প্রিন্ট। আমাদের মেজারমেন্ট একবারে পাক্কা মেজারমেন্ট টমির ভিতরে দাদা। যদি এক পিস প্রোডাক্টে কোনো রং কস কোনো কাস্টমার রিপোর্ট দেয়, ওয়াশটা ধরে রিটার্ন করে দিতে। লিভাইজের ভিতরেও আপনার 5-6টা ওয়াশ হবে। দেখেন
দেশের যে কোনো প্রান্ত বসে অর্ডার করে নিতে পারবেন।
প্রত্যেকটা প্যান্ট এরকম ব্র্যান্ডের পলি করাই থাকবে।
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছেন?
এই তো, কেমন আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ দাদা ভালো আছি। দাদা আজকে আমি অরিজিনাল এক্সপোর্টের কিছু প্যান্টের কালেকশন দেখাবো, একবার অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টের কালেকশন দেখাবো।
অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট।
দেখেন এটা হচ্ছে আপনার সিকে ব্র্যান্ডের ভিতর। আমাদের প্যান্ট আছে, সিকে আছে, আমেরিকান ইগল আছে, লিভাইজ আছে, টমি আছে, জ্যাক অ্যান্ড জোন্স আছে, এই আমেরিকান ইগলও আছে।
আচ্ছা, আমেরিকান এগুলো আছে
আপনারা আমি দেখাবো। দেখেন প্যান্টগুলো যদি দেখাই, এটা কিন্তু 12.5 উন্সের ফেব্রিক, 12.5 উন্সের ফেব্রিক, 2% স্টিচ হবে।
12.5 ইঞ্চি ফেব্রিক্স।
দেখেন যদি আমি প্যান্টগুলো দেখাই, অরিজিনাল প্যান্ট চেনার উপায়টা যদি আমি একটু দেখাই দাদা, দেখেন এটার কিন্তু এই জায়গায় কিন্তু আপনার
বাটনগুলো থাকবে অরিজিনাল ছিকে বাটনের মধ্যে।
হ্যাঁ অরিজিনাল সিকের। যদি আমি আপনার এইটা দেখাই, জিপারটা ওয়াইকেকের মোটা জিপার, আবার যদি পকেট প্রিন্ট কেয়ার লেভেলটা দেখাই, দেখেন এগুলো এই প্যান্টগুলোর আপনার সাইজ থাকবে হচ্ছে আপনার 30 থেকে 38, ওয়াশ থাকবে আপনার 6 থেকে 7টা ওয়াশ থাকবে।
জিপারটা থাকবে ওয়াইকেকের মোটা জিপার, কেয়ার লেভেল,
দেখেন হ্যাঁ, যার যে ওয়াশটা চলে যাবে ওইটাই নিতে পারবে।
6 থেকে 7টা ওয়াশ থাকবে,
এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে হচ্ছে মাত্র 575 টাকায়, মাত্র 575 টাকায়।
মাত্র 575।
এটা 36 পিসের কার্টুন থাকবে, 36 পিসের কার্টুন থাকবে।
36 পিসের কার্টুন থাকবে। এই যে পেছনে যে কার্টুন দেখতে পাচ্ছি এরকমের 36 পিসের কার্টুন থাকবে। আপনি চাইলে এক কার্টুন নিতে পারবেন, অথবা চাইলে আপনি সর্বনিম্ন কত পিস নিতে পারবেন?
দাদা এটা হচ্ছে 12 পিস করে ভাঙে সাইজ রেশিও করে নিতে পারবে।
মাত্র 12 পিস চাইলেও নিতে পারবে,
হ্যাঁ 12 পিসে আপনার সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38, 30 থেকে 38, মাত্র 575 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
30 থেকে 38, এত রিজনেবল প্রাইসে।
হ্যাঁ দেখেন এই প্যান্টগুলো কিন্তু একবারে 12.5 উঞ্চের ফেব্রিক, আর আমাদের মেজারমেন্ট একবারে পাক্কা মেজারমেন্ট থাকবে।
পাক্কা মেজারমেন্ট থাকবে
হ্যাঁ এটা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের ভিতর, জ্যাক অ্যান্ড জোন্সের ভিতরে দেখেন দুইটা ওয়াশ হবে, আপনার ওয়াশ দুইটা অনেক সুন্দর হবে দেখেন।
জ্যাক অ্যান্ড জোন্সের মধ্যে। দেখেন কত চমৎকার দুইটা ওয়াশ রয়েছে।
আর হ্যাঁ একবার 100% গ্যারান্টি।
এগুলো কালার কস্ট তো গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে আপনার টমির ভিতরে দাদা, টমি হিলফিগারের ভিতরে দেখেন, টমি হিলফিগারেরও দুইটা ওয়াশ হবে, যে দুইটাই দেখাই।
টমি হিলফিগারের মধ্যে
যদি এক পিস প্রোডাক্টে কোনো রং কস কোনো কাস্টমার রিপোর্ট দেয়, ওয়াশটা ধরে রিটার্ন করে দিতে পারবে।
রিটার্ন নেওয়ার সুবিধা রয়েছে।
জি জি।
ওকে,
আবার যদি কোনো ওয়াশ না চলে ওটাও সে রিটার্ন করে অন্য ওয়াশ নিতে পারবে।
অন্য ওয়াশ নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন যদি দেখাই, এটা হচ্ছে লিভাইজের ভিতরে, লিভাইজের ভিতরেও আপনার 5-6টা ওয়াশ হবে। দেখেন যার যে ওয়াশটা চলে যাবে ওই ওয়াশটাই নিতে পারবে। দেখেন হ্যাঁ
সুন্দর সুন্দর কিন্তু ওয়াশের মধ্যে পেয়ে যাবেন। এগুলো দেখা গেছে কি আপনার শোরুমে নিয়ে একটা ভালো প্রফিটে কিন্তু সেল করতে পারবেন।
জি
আর যদি আপনি ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেন তাহলে প্রাইসটাও কিন্তু ভালো কোয়ালিটির অনুযায়ী বিক্রি করতে পারবেন।
জি জি।
আমি যদি দাদাদের স্টকটা একটু দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব প্যান্টের কালেকশন, সব জিন্স প্যান্টের কালেকশন, কার্টুন ভর্তি ভর্তি জিন্স প্যান্টের কালেকশন। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট খুঁজতেছেন, তারা কিন্তু এখান থেকে সকল ধরনের জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু এভাবে আপনি কার্টুন কার্টুন নিতে পারবেন। অথবা চাইলে সাইজ রেশিও অনুযায়ী কিন্তু মাত্র 12 পিসও যে দেশের যে কোনো প্রান্ত বসে অর্ডার করে নিতে পারবেন। দাদা আমাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 17 নম্বর রোড, 12 নম্বর বাসার দ্বিতীয় তলা।
আচ্ছা,
যারা সরাসরি আসতেছে উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ড এসে আমাদের ফোন দিলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
তো
আর দাদা আমাদের এই প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট এরকম ব্র্যান্ডের পলি করাই থাকবে, যে ব্র্যান্ডের প্যান্ট থাকবে ওই ব্র্যান্ডেরই পলি থাকবে।
ব্র্যান্ডের পলি করা থাকবে। ওকে, এভাবে প্রত্যেকটা প্যান্ট কিন্তু আলাদা আলাদা, যে ব্র্যান্ডের আপনি প্যান্ট নেবেন সেই ব্র্যান্ডের কিন্তু পলি করা থাকবে আলাদা আলাদা। এরকমের একটা কার্টুন চাইলে আপনি কিন্তু নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আপনি যদি বেকার থাকেন, চিন্তা করতেছেন কিছু একটা করবেন, চাইলে শুধুমাত্র প্যান্ট নিয়েও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। আপনার দোকান নেই, প্রতিষ্ঠান নেই, শোরুম নেই, যদি নাও থাকে তাহলেও কিন্তু আপনি ভ্যানে, ফুটপাতে, যে কোনো জায়গায় বসে কিন্তু এই প্যান্ট নিয়ে ব্যবসা করে মাসে ভালো একটা প্রফিট আয় করতে পারবেন। তো দাদা আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।